পরিশ্রম কখনো কাউকে ঠকায় না, বরং সঠিক সময়ে তার সেরা ফলটা দিয়ে দেয়। সো হ্যালো এভরিওয়ান, Assalamualaikum, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার একটা study vlog এবং কিছু মোটিভেশনাল কথা, বিখ্যাত ব্যক্তিদের জীবনে তারা কিভাবে স্ট্রাগল করেছে। তো আমার হচ্ছে এখন পড়াশোনা করতে একটু মন চাচ্ছিল না, বাজে 10টা, এতক্ষণ আমি পড়াশোনা করছিলাম। তো মনে হলো যে আজকের হচ্ছে পড়াটা রেখে দেই, কালকে হচ্ছে পড়ে নেব। কিন্তু আবার মনে হলো যে না, আজকে আমার হচ্ছে টার্গেটটা ফুলফিল করতে হবে। তো সেজন্য আমি প্রথমেই হচ্ছে টাইমারটা সেট করে নিলাম যে দেখি আমি কতক্ষণ পড়তে পারি। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি এখানে হচ্ছে আমার পড়ার আগ্রহটা নিয়ে আসার জন্য আমি একটা কাজ করছি যে এই মোমটা হচ্ছে যতক্ষণ না শেষ হয় সে পর্যন্ত আমি হচ্ছে পড়াশোনা করব। তো সেটাই আমি করে নিচ্ছিলাম। মোমটা আমি হচ্ছে সেট করে নিচ্ছিলাম যে এই মোমটা যে পর্যন্ত শেষ না হয় সে পর্যন্ত আমি পড়াশোনা করব। আর আমি সবসময় নিজেকে মোটিভেট রাখার চেষ্টা করি এবং আপনাদেরকেও আমি motivation দেওয়ার চেষ্টা করি, যদিও আমি একজন ক্ষুদ্র মানুষ। জীবনে আসলে আমরা অনেক সময় ভাবি এত চেষ্টা করছি তবুও কেন সফল হতে পারছি না, কেন বারবার ব্যর্থ হচ্ছি। কিন্তু মনে রাখবেন, পরিশ্রম কখনো কাউকে ঠকায় না। হয়তো দেরি হয়, কিন্তু ফল একদিন আসেই। ভাবুন আব্রাহাম লিঙ্কনের কথা। জীবনে বহুবার নির্বাচন হেরেছেন, ব্যবসায় ব্যর্থ হয়েছেন, তবুও তিনি থামেননি। চেষ্টা করে শেষ পর্যন্ত তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন এবং ইতিহাসে অমর হয়ে আছেন। আবার থমাস এডিসনের কথা ভাবুন, তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার আগে 1000 বার ব্যর্থ হয়েছিলেন। মানুষ তাকে পাগল বলেছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে তার পরিশ্রমই আজ পৃথিবীকে আলোয় ভরিয়ে দিয়েছে। আমাদের দেশেও উদাহরণ কম নয়। সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, তারা একদিনে তারকা হননি। প্রতিদিন অনুশীলন, কঠোর পরিশ্রম, আঘাত আর ব্যর্থতা পেরিয়ে আজ তারা সাফল্যে পৌঁছেছেন। আজ যদি আপনার প্রচেষ্টা ব্যর্থ হয়, তার মানে এই নয় যে আপনার চেষ্টা বৃথা গেছে। প্রতিটি ব্যর্থতা আসলে আপনাকে নতুন শিক্ষা দিচ্ছে, নতুন অভিজ্ঞতা দিচ্ছে। বীজ যখন মাটির নিচে থাকে তখন কেউ দেখতে পায় না, কিন্তু ভেতরে ভেতরে সে শক্তি সঞ্চয় করে। তারপর একদিন মাটি ভেদ করে মাথা তুলে। আপনার জীবনও ঠিক তেমন। আপনার প্রতিটি চেষ্টা, প্রতিটি কষ্ট, প্রতিটি পরিশ্রম আপনাকে ভেতরে ভেতরে শক্তিশালী করছে। আর সময় এলে সেই পরিশ্রমই সাফল্যের ফুল হয়ে ফুটবে।
মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। চেষ্টা যত বড় হবে, সাফল্য তত বড় হবে। হাল ছাড়বেন না, কারণ আপনি জানেন না আপনার পরিশ্রমের ফল ঠিক কতটা সুন্দর হতে যাচ্ছে। একদিন আপনার সেই ঘাম ঝরানো প্রতিটি মুহূর্তই আপনাকে গর্বিত করবে, আর তখনই আপনি উপলব্ধি করবেন পরিশ্রম কখনো কাউকে ঠকায় না, বরং সঠিক সময়ে তার সেরা ফলটা দিয়ে দেয়। ওকে, তো 52 মিনিটের মতো প্রায় আমি অঙ্ক করেছি। তো এখন আর হচ্ছে অঙ্ক করতে আসলে ভালো লাগছে না, তো মনে হলো যে অন্য টপিকটা পড়ি, অন্য সাবজেক্টের। তো সেজন্য আমি বাংলা হচ্ছে বিষয়টা নিয়ে বসেছি। আর অগ্রদূত হচ্ছে এই বইটা থেকেই আমি বাংলাটা পড়ি। তো আর ব্যাকরণ বিষয়টা হচ্ছে আমি 9-10-এ যে বাংলা ব্যাকরণ সেই বইটা থেকে পড়ি। তো বাংলা ব্যাকরণ যেহেতু পড়া হয়ই, তো মনে হলো যে সাহিত্যের পাঠ থেকে কিছু টপিক পড়ি, কারণ এগুলো হচ্ছে আমার তেমন পড়াই হচ্ছে না। তো সেখান থেকেই হচ্ছে আমি একটা টপিক বেছে পড়া শুরু করি। আর তখন আমি পড়ছিলাম আধুনিক যুগ। তো বেছে বেছে আমি একটা সহজ টপিক নিয়েছিলাম, কারণ যখন আমার পড়তে ইচ্ছে করে না তখন যদি আমি একটু কঠিন টপিক নেই তাহলে আমার আরও পড়তে ইচ্ছে করে না। তো সেজন্যই আমি বাংলা গদ্য সাহিত্য এখান থেকেই কিছু প্রশ্ন পড়ছিলাম। তারপর আমার পড়াশোনা চলছিল এবং এদিকে মোমো শেষ হচ্ছিল। তো আমি খুবই হচ্ছে এক্সাইটেড ছিলাম যে দেখি মোমটা শেষ হতে কতক্ষণ লাগে এবং আমি হচ্ছে কতক্ষণ পড়াশোনা করতে পারি। তো যাক, ভালোই হচ্ছে আমার পড়াশোনা হচ্ছিল। সেদিকে আমি অপেক্ষায় ছিলাম যে হচ্ছে কতক্ষণ লাগে মোমটা শেষ হতে, আর আমার পড়াশোনাও হচ্ছে চলছে, তো ভালোই লাগছিল। আর আপনারা অনেকেই হচ্ছে আমার হচ্ছে এই টাইমারটা সম্পর্কে জানতে চান। তো এই টাইমারটা হচ্ছে আমি কোনো অনলাইন পেজ থেকে নেইনি, এটা হচ্ছে আমি টাঙ্গাইল থেকে একটা ঘড়ির দোকান থেকে নিয়েছিলাম। আর এটা নিয়েছিল 180 টাকা এরকম। ওকে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করবেন, like, comment অবশ্যই করবেন। Okay, bye bye, tata.